মালয়েশিয়ার নিয়মিত শ্রমবাজার এখনও আনুষ্ঠানিকভাবে খোলা হয়নি। ফলে calling visa র নামে কারো সাথে টাকা লেনদেনের বিষয়ে জনগণকে সতর্ক করেছে Bangladesh Overseas Employment and Services Limited BOESL. সরকারি এই সংস্থাটি তেইশ সেপ্টেম্বর এক বিজ্ঞপ্তিতে এই সতর্কতা জারি করেছে। বিজ্ঞপ্তিতে আরও বলা হয়েছে, দু হাজার চব্বিশ সালের একত্রিশ মের মধ্যে সকল প্রক্রিয়া সম্পন্ন করেও মালয়েশিয়া যেতে না পারা সাত হাজার আটশো তিয়াত্তর জন তালিকাভুক্ত কর্মীকে সরকারি উদ্যোগে পাঠানোর বিশেষ ব্যবস্থা নেওয়া হয়েছে। এই উদ্যোগের আওতায় শুধু তালিকাভুক্ত কর্মীরাই সুযোগ পাবেন। তারা সরকার নির্ধারিত অভিবাসন ব্যয় এক লাখ বাষট্টি হাজার পাঁচশো টাকা পরিশোধ করে নির্মাণ ও পর্যটন খাতে প্রশিক্ষণ গ্রহণের পর মালয়েশিয়ায় যেতে পারবেন। বোয়েসেল জনগণকে পরামর্শ দিয়েছে যাতে তারা কোনো ভুয়া দালাল বা অতিরিক্ত অর্থ চাওয়া কারো কাছে প্রতারিত না হন এবং শুধু বোয়েসেলের নির্ধারিত প্রক্রিয়ায় অনুসরণ করেন। মালয়েশিয়ার শ্রমবাজারে সিন্ডিকেটের কারসাজি আর নানান বিতর্কের কারণে দু হাজার চব্বিশ সালে বন্ধ হয়ে যায় মালয়েশিয়ায় কর্মী পাঠানো। যদিও নতুন অন্তর্বর্তী সরকারের সময় এই শ্রমবাজারে কর্মী পাঠানো নিয়ে আবারও আলোচনা শুরু হয়েছে। তারই প্রেক্ষিতে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস গেল এগারো থেকে তেরো আগস্ট তিন দিনের সফরে যান মালয়েশিয়ায়। তারপর থেকেই এই শ্রমবাজার তারপর থেকে এই শ্রমবাজার খোলার অপেক্ষায় দিন গুনছেন যেতে চাওয়া কর্মীরা।